Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে যাচ্ছে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, যাদের স্বাস্থ্য ও সুরক্ষা পরীক্ষা। তো এই ভিডিওতে আমি তোমাদের সাথে একটি স্বাস্থ্য সুরক্ষা প্রশ্ন এবং উত্তর সহ দুইটি শেয়ার করব এবং সেই সাথে তোমাদেরকে পুরো প্রশ্নটি ভালোভাবে বুঝিয়ে দিব এবং পরীক্ষায় কী কী কমন আসতে পারে সেটি নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আমরা আলোচনা করব। সো বার্ষিক পরীক্ষা রিলেটেড সব রকমের আপডেট, চূড়ান্ত সাজেশন, এরকম প্রশ্ন সহ সব কিছু সবার আগে পাওয়ার জন্য আমার school sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি ওপেন করে অল করে দাও, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমরা পরীক্ষার আগের দিন নোটিফিকেশনটা পেয়ে যাও। চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের পরীক্ষার সময় থাকবে তিন ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে একশো। তোমাদের ক বিভাগে থাকবে নৈর্ভিত্তিক প্রশ্ন, তোমরা জানো সেটা। পঁচিশ নম্বরের নৈর্ভিত্তিক প্রশ্নের মধ্যে পনেরোটি থাকবে নৈর্ভিত্তিক প্রশ্ন এবং তোমাদের দশটি থাকবে এক কথার উত্তর। তো আমরা প্রথম একটি একটি করে নৈর্ভিত্তিক প্রশ্নটা পড়ে নিই এবং উত্তর সহ তো এখানে দাগানো আছে, তোমাদের সুবিধার জন্য আমি উত্তরগুলো আগে থেকে কি দাগিয়ে রাখছি, তোমরা জাস্ট স্ক্রিনশট নিয়ে নিয়ে পড়বা, অথবা যাদের হাতে সময় কম তারা ভিডিওটা থামাও, ভিডিও থামার পরে এই দুইটা আছে, দুইটা আগে পড়ে ফেলো, দেন পরবর্তীগুলো দেখবা। তো এক নম্বরে বলা যে নিজের কোনটি আমাদের কাজ করা শক্তি যোগায়? আলু, এতটুকুর মধ্যে আলু। তারপর হচ্ছে যে দুই নম্বর হচ্ছে নিজের কোনটি শরীরে অক্সিজেন পরিবহনে সহায়তা করে? পানি। তারপর তিন নম্বর হচ্ছে শরীরের বৃদ্ধি, রোগ প্রতিরোধ ও কর্মক্ষম থাকার জন্য কোনটি প্রয়োজন? সুষম খাবার। জাস্ট উত্তরগুলো পড়ে নিবা, যে কোনো দিন নৈর্ভিত্তিক পড়ার সময় সবগুলো অপশন পড়বা না, জাস্ট উত্তরটা পড়বা। কেন উত্তরটা পড়বা? নাহলে কি সবগুলো যদি পড়ো পরীক্ষা যদি আসে গোলায় ফেলবা, উত্তর কোনটা পড়ছিল তুমি ভুলে যাবা, এই জন্য জাস্ট উত্তরটা পড়ে রাখবা। ক্লিয়ার? চার নাম্বার হচ্ছে কমিক কি? কমিক হচ্ছে কার্টুন। পাঁচ নাম্বার হচ্ছে কচু শাক, লাল শাক বা কলেজা কোন জাতীয় খাবার? এটা হচ্ছে আয়রন জাতীয় খাবার। ছয় নাম্বার হচ্ছে বয়সন্ধিকালে শরীর ও মনের যত্ন নিতে হয়, বিশেষ করে কিসের? এক ও দুই, নিয়মিত গোসল করতে হবে এবং পরিষ্কার কাপড় পরিধান করা, দুইটা, ঠিক আছে। সাত নাম্বার হচ্ছে কোনটির অভাবে আমরা অন্যদের অনুভূতি ও প্রয়োজন বুঝতে পারি না? কোনটির অভাবে? সহমর্মিতার অভাবে। বন্ধুত্বের প্রথম ধাপ কোনটি? আমার বন্ধু কেন প্রিয় তা বের করা, মানে বন্ধুত্বের প্রথম ধাপ হচ্ছে তোমার বন্ধু আসলে তোমার কেন প্রিয় এটা বের করা। নয় নাম্বার হচ্ছে বন্ধুত্বের তৃতীয় ধাপ কোনটি? কে কে বন্ধু হতে পারে তা জানা। এবং দশ নম্বর হচ্ছে মানুষের ইতিবাচক বা প্রয়োজনীয় গুণ কোনটি? উত্তর হচ্ছে খ, নিষ্ঠা। এগারো নম্বরে যাওয়ার আগে তোমাদেরকে আগে এই উদ্দীপকটি পড়তে বলছে, রিয়াজ ও সেলিম দুই বন্ধু। রিয়াজের ইতিবাচক কিছু বৈশিষ্ট্যের কারণে শিক্ষক ও বন্ধুরা তাকে খুব ভালোবাসে। অন্যদিকে সেলিমের মধ্যে রয়েছে বেশ কিছু নেতিবাচক বৈশিষ্ট্য যা সে ছাড়তে পারছে না। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি রিয়াজের বৈশিষ্ট্য হতে পারে? যেহেতু রিয়াজ ভালো, অবশ্যই দয়ালু, ঠিক আছে। তারপর এখানে এগুলো সবগুলো নেগেটিভ ওয়ার্ড, বদমেজাজ, লোভ, পরচর্চাগুলো কি নেগেটিভ ওয়ার্ড, বাজে ওয়ার্ড। তো আমরা দয়ালু হচ্ছে ভালো ওয়ার্ড, তো যেহেতু রিয়াজ ভালো তার মানে দয়ালু হবে উত্তর, ঠিক আছে।
কোন বৈশিষ্ট্যটি সেলিমের পরিহার করা উচিত? লোভ। ঠিক আছে, এখন সততা তো পরিহার করা উচিত, সততা তো ভালো ওয়ার্ড, মিতব্যয়ী তো ভালো ওয়ার্ড, আন্তরিকতা কি ভালো ওয়ার্ড, মানে ভালো শব্দ। তো যেহেতু কে, এটার নাম কি, আহ দেখি তো, এটা সেলিম। সেলিম যেহেতু তোমার আহ নেতিবাচক বৈশিষ্ট্য তার মধ্যে বেশি, তার মধ্যে লোভটা কি বাদ দেওয়া দরকার, লোভ যেহেতু নেতিবাচক শব্দ। স্পর্শ কয় প্রকার? স্পর্শ হচ্ছে দুই প্রকার। চোদ্দ নম্বর, অনুভূতি ও প্রয়োজনের কথা প্রকাশের সময় খেয়াল রাখা প্রয়োজন কিসের দিকে? উত্তর হচ্ছে তিনটি, চোখের দিকে তাকিয়ে কথা বলা কারোর সাথে, নিজেকে শান্ত রাখা এবং দৃঢ়ভাবে কথা বলা। এবং পনেরো নম্বর লাস্ট ওয়ান, গল্প দুইয়ের বিষয়বস্তু কি? উত্তর হচ্ছে গ, সমর্মিতা। এবার আমরা চলে যাব তোমাদের এক কথার উত্তরে। বাই the way, এটি আমাদের ফেসবুক পেজ, সবার প্রতি একটি রিকোয়েস্ট থাকবে, সবাই আমাদের ফেসবুক পেজে গিয়ে একটা লাইক দিবা এবং সেই সাথে তোমাদের চূড়ান্ত প্রস্তুতি সাজেশনটি সম্পূর্ণ ফ্রিতে পাওয়ার জন্য আমাদের পেজে লাইক দিয়ে এখানে মেসেজ দিবা, দেন আমরা রিপ্লাই করবো তোমাদেরকে এবং সেই সাথে তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে চূড়ান্ত প্রস্তুতি গাইডটি দিয়ে দিব। লিঙ্ক আমি ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দিব, লিঙ্কে ক্লিক করলে তোমরা এখানে চলে আসবা। দেখে নাও তোমাদের এক কথার উত্তর, এখানে প্রতিটি প্রশ্নের উত্তর দাও বলে দিছে। একটিতে দেওয়া হবে এক করে, তোমাদের দশটি থাকবে, দশ থেকে দশ, তোমাদেরকে সবগুলো দিতে হবে। খুবই সিম্পল, এক ওয়ার্ডে অথবা দুই ওয়ার্ডে তোমরা আনসার দিবা। একটা একটা প্রশ্ন দেখে দেন উত্তরগুলো শেয়ার করতেছি। এক নম্বর প্রশ্ন, প্যারালাইসিস কোন ধরনের রোগ? দুই নম্বর প্রশ্ন, ফলমূল, দুধ, ডিম, সবুজ শাকসবজি, ঢেঁকি ছাঁটা চাল ইত্যাদি থেকে আমরা কি পাই? তিন নম্বর প্রশ্ন, ছেলেদের বয়সন্ধিকালীন পরিবর্তন কত বছরের মধ্যে দেখা দেয়? চার নম্বর প্রশ্ন, বয়সন্ধিকালে মনের যত্নের জন্য কোনটি দরকার? তোমরা এগুলো আগে স্ক্রিনশট নিয়ে নাও অথবা খাতায় লিখে নাও, দেন যখন উত্তর দেখাবো উত্তরের সাথে মিলে মিলে এগুলো পড়বা, ঠিক আছে? পাঁচ নম্বর প্রশ্ন, আমরা বন্ধুদের কাছ থেকে বিভিন্নভাবে কি হই? ঠিক আছে। ছয় নম্বর প্রশ্ন, প্রকৃতির প্রতিটি উপাদান আমাদের কি করে? সাত নম্বর প্রশ্ন, আমাদের প্রত্যেকের ভেতরে কি আছে? আট নম্বর, শারীরিক ও মানসিক গুণ ও বৈশিষ্ট্য দুটোরই কি আছে? নয় নম্বর, পরিস্থিতি অনুযায়ী আমাদের কোনটি ভিন্ন ভিন্ন হতে পারে? এবং দশ নম্বর লাস্ট ওয়ান বলছে যা বলতে চাই তা কেমন করে বলবো। এগুলো এগুলো তোমাদের প্রশ্ন, এবার শেয়ার করবো তোমাদের সাথে আমি উত্তর। এই যে দেখে নাও তোমাদের এক কথার উত্তর। এখানে এক নম্বরের উত্তর ছিল প্যারালাইসিস, ক্যান্সার অথবা যে কোনো একটি সঠিক অসংক্রামক রোগ। দুই নম্বর উত্তর ছিল তোমাদের খাদ্যপ্রাণ বা ভিটামিন। তিন নম্বর উত্তর ছিল দশ থেকে পনেরো বছর বয়সে। চার নম্বর প্রশ্ন উত্তর ছিল সঠিক তথ্য জানা। পাঁচ নম্বর হচ্ছে উপকৃত। পাঁচ নম্বর প্রশ্নটা আমার যতদূর মনে পড়ে ছিল তোমাদের আমরা বন্ধুর কাছ থেকে থেকে বিভিন্নভাবে উপকৃত, আমার তখন মাথায় এটা আসছিল উপকৃত। ছয় নম্বর ছিল বেঁচে থাকতে সাহায্য করে। সাত নম্বর হচ্ছে শক্তি বা গুণ। আট নম্বর হচ্ছে গুরুত্ব। নয় নম্বর হচ্ছে অনুভূতি ও আচরণ। দশ নম্বর হচ্ছে খুব স্পষ্ট ও দৃঢ়ভাবে। ক্লিয়ার? এবার আমরা চলে যাব তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নে। খ বিভাগ, খ বিভাগে তোমাদের শুরুতেই আসবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর তোমাদের থাকবে কয়টি? দশটি। একটিতে দিবে দুই করে, দশটিতে কত? বিশ। That means তোমাকে সবগুলো উত্তর দিতে হবে এখানে। ওখানে বলে দিছে প্রতিটি প্রশ্নের উত্তর দাও। এটা কোথায় থাকবে? খ বিভাগে। মানে প্রথমে থাকবে তোমাদের নৈর্ভিত্তিক পনেরোটি, তারপর থাকবে দশটি এক কথার উত্তর, তারপর আসবে দশটি সংক্ষিপ্ত প্রশ্ন। এই সিরিয়ালে কিন্তু আসবে, ঠিক আছে? এগুলো বোঝা অনেক জরুরি।
এক নম্বর আমাদের প্রশ্ন হচ্ছে আউটডোর গেমস কাকে বলে। দুই নম্বর প্রশ্ন হচ্ছে কুল ডাউন কি। এরকম করে তোমাদের কয়টা প্রশ্ন আছে একসাথে দেখে দিতে, আমি আর পড়তেছি না, সময় লেগে যাবে। এক থেকে শুরু করে তোমাদের এখানে দেখতে পাচ্ছ তোমরা দশটি প্রশ্ন আছে। তো দশটি প্রশ্ন আগে আমরা উত্তর সহ একসাথে দেখে নিব, এগুলো পড়তে গেলে সময় লেগে যাবে। চলো দেখে নি একবার উত্তর সহ। দেখে নাও এখানে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো আমি তোমাদের জন্য রেডি করে রাখছি, এগুলো একবারে প্রশ্ন সহ উত্তর নিচে দেওয়া আছে। তো তোমরা এগুলো একটা একটা পড়ে দেন স্ক্রিনশট নিয়ে পড়ে ফেলতে পারো, অথবা তোমরা কি করতে পারো ভিডিওটা থামাও, থামানোর পর এখান থেকে দেখতেছো না এতটুকুর মধ্যে একেবারে পড়ে নাও, নাহলে পরবর্তীতে যখন ভিডিও থেকে বের হয়ে যাবা গ্যালারি থেকে ওপেন করে আর এগুলো পড়তে ইচ্ছা করবে না, তখন এখনই পড়ে নাও। আউটডোর গেমস কাকে বলে, এখানে দেখতে পাচ্ছ আউটডোর গেমস যেগুলো বাইরে খেলে ওগুলোকে আউটডোর গেমস বলে। এখানে যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন তুমি চাইলে এতটুকু লিখলেও চলবে, ঠিক আছে। আমি একটু বড় করে লিখলাম আর কি, তিন লাইন করে লিখছি, তোমরা দুই লাইন করে লিখো, অসুবিধা নাই। দুই নম্বর প্রশ্ন ছিল কুল ডাউন কি, কুল ডাউন সম্পর্কে লিখছে, মানে কুল ডাউন মানে শরীরকে স্বাভাবিক অবস্থায় ফিরে আনা খেলাধুলার পরে, ঠিক আছে। তিন নম্বর প্রশ্ন হচ্ছে বয়সন্ধিকালীন যে কোনো দুটি মানসিক পরিবর্তন ব্যাখ্যা করো। তো এখানে দেওয়াই আছে, এক হচ্ছে আবেগ প্রবণতা বৃদ্ধি করে, এই সময় কিশোর কিশোরী তুচ্ছ বিষয়ে বেশি আবেগপ্রবণ হয়ে পড়ে। তার দুই নম্বর প্রশ্ন হচ্ছে আত্মপরিচয় নিয়ে ভাবনা, এই বয়সে তারা নিজেদের পরিচয় লক্ষ্য সম্পর্কে সচেতন হতে শুরু করে। এক্স্যাক্টলি, এটা কিন্তু সত্যি। চার নম্বর প্রশ্ন হচ্ছে কৈশোর বা বয়সন্ধিকালে ছেলে মেয়েদের কি ধরনের ঝুঁকি রয়েছে। তো কৈশোরে মাদকাসক্তি, মাদক, মানসিক চাপ, ভুল বন্ধুত্ব এবং অনলাইনে সময় অপচয় ঝুঁকি থাকে। এই সময় তাদের সঠিক দিক নির্দেশনার প্রয়োজন। তা পাঁচ নম্বর হচ্ছে প্রিয় বন্ধু হওয়ার উপায় কি, বিশ্বাসযোগ্য হওয়া, সমমর্মী হওয়া, একে অপরের পাশে থাকা এবং প্রয়োজনে সময় সাহায্য করার মাধ্যমে প্রিয় বন্ধু হওয়া যায়। এর মাঝখানে আমি তোমাদেরকে জাস্ট একটা কথা বলে নিই, এখানে কিন্তু কয়টা প্রশ্ন আছে, দশটা প্রশ্ন না, দশটা প্রশ্ন এবং পরবর্তীতে রচনামূলক পাঁচটা প্রশ্ন, টোটাল কয়টা, পনেরোটা প্রশ্ন। পনেরোটা প্রশ্নে আলাদা পনেরোটা টপিক। আমি প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলি, তবু আবার বলতেছি, পনেরোটা টপিক যদি ভালোভাবে পড়ো তুমি, এই টপিকের রিলেটেড যদি যে কোনো প্রশ্ন আসে এগুলো লিখে দিলে হবে, বুঝতে পারছি? মানে জাস্ট তুমি টপিকটা মাথায় রাখবা। সাপোজ এখানে কি নিয়ে প্রশ্ন করছে, প্রিয় বন্ধু বা উপায় কি, তার মানে আমার এই পুরো লাইনের টপিক কি, টপিক হচ্ছে প্রিয় বন্ধু। প্রিয় বন্ধু জিনিসটা কি ভালোভাবে পড়ে নিবা, প্রিয় বন্ধুকে নিয়ে যে ধরনের প্রশ্ন করবে সে ধরনের প্রশ্ন তুমি পারবা। ছয় নম্বর প্রশ্ন আমাদের টপিক কি, টপিক হচ্ছে সহমর্মিতা। সহমর্মিতা নিয়ে তুমি পড়ে যাবা জাস্ট, রচনামূলক প্রশ্ন হোক আর সংক্ষিপ্ত প্রশ্ন যেটা হোক পড়ে যাওয়া। পড়ে যাওয়ার পরে সহমর্মিতা নিয়ে যদি তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আসে অথবা তোমাদের রচনামূলক প্রশ্ন আসে অথবা নৈর্ব্যক্তিক প্রশ্ন আসে, তখন তুমি কি পারবা, তুমি বুঝছো? এটাকে বলে টপিক পড়া, টপিক অনুযায়ী পড়া, মুখস্থ করিও না কিছু। তারপর ছয় নম্বর দেখে নাও সহমর্মিতা প্রকাশ পায় এমন পাঁচটি আচরণ উল্লেখ করো। এখানে পাঁচটি আচরণ উল্লেখ করছে এখানে, মানে মানুষের পাশে দাঁড়ানো, বিপদের পাশে দাঁড়ানো, আন্তরিকভাবে পরামর্শ দেওয়া ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে। এগুলো একবার একবার পড়বা, দুইবার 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 পড়বা, that's enough. সাত নম্বর, কয়েকটি সুপার পাওয়ারের নাম লেখো। সাহস, নেতৃত্বের ক্ষমতা, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করা, মানসিক দৃঢ়তা এবং সংকট মোকাবিলার ক্ষমতা। অনেক সময় দ্রুত সিদ্ধান্ত গ্রহণ এটা কিন্তু অনেক সময় ভুল হয়ে দাঁড়ায়, একটু সময় নিয়ে সিদ্ধান্ত নেওয়া ভালো, বাট যারা পারে না তারা সময় নিয়ে সিদ্ধান্ত নিবা, যারা পারে তারা মানে দ্রুত সিদ্ধান্ত নিয়ে ফেলবে। আট নম্বর প্রশ্নটা ছিল সুপার পাওয়ার দিয়ে মানুষ কি করে? সুপার পাওয়ারের মাধ্যমে মানুষ নিজের এবং অন্যদের সমস্যার সমাধান করে, এটি সমাজে ইতিবাচক পরিবর্তন আনে এবং জীবনকে সহজ করে। নয় নম্বর প্রশ্ন, আমরা কেন আমাদের অনুভূতি ও প্রয়োজনের কথা অন্যকে বলতে পারি না? তো আমরা হয়তো আমাদের লজ্জা থাকে, ভয় থাকে ইত্যাদির কারণে বলতে পারি না। তোমরা হয়তো প্রশ্নটা দেখতে পাচ্ছ এখানে, এটা হবে বা, ঠিক আছে, একটু বাইরে চলে গেছে এটা এই জন্য। দ্বিধা কি? দ্বিধা হলো কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে মানসিক দ্বন্দ্ব বা সংশয়। এটি আত্মবিশ্বাসের অভাব এবং অস্পষ্টতার কারণে ঘটে। মানে আমরা অনেক সময় দ্বিধা দ্বিধাদ্বন্দ্বে ভুগি না, এটা করবো কি করবো না, যাবো কি যাবো না, এরকম কিছু একটা না। তো এতটুকু ছিল তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। এবার আমরা চলে যাবো তোমাদের রচনামূলক অংশে। এবার আমরা চলে আসছি রচনামূলক প্রশ্ন ঘ বিভাগ, সরি গ বিভাগ এটা। তো রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, দৃশ্যপটবিহীন মানে হচ্ছে ডিরেক্ট প্রশ্ন, কোনো উদ্দীপক দেওয়া হবে না, পাঁচটা প্রশ্ন করবে তোমাকে, সেখান থেকে তোমরা অনলি তিনটা প্রশ্নের উত্তর দিবা। তো পাঁচটা প্রশ্ন একসাথে দেখে নাও এখানে, দেখো এক দুই তিন চার এবং পাঁচ। আমরা আমি আশা করবো তোমরা পাঁচটা প্রশ্ন একসাথে দেখতেছো এখানে। তো এগুলো আগে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, না নিলে সমস্যা নেই, কারণ আমি এগুলোর উত্তর সহ তোমাদেরকে প্রশ্ন আবার দেখিয়ে দিব। চলো আমরা উত্তরে চলে যাই। আমরা চলে আসছি রচনামূলক প্রশ্নের উত্তরে। এখানে দেখে নাও, প্রথম প্রশ্ন ছিল আমাদের ওয়ার্ম আপ কি, খেলাধুলায় আঘাত বা দুর্ঘটনা এড়াতে করণীয় কি ব্যাখ্যা করো। তো এখানে উত্তর সুন্দর করে দেওয়া আছে, দেখো তোমরা স্ক্রিনশটগুলো নিয়ে নাও, আমি পুরোটা উত্তর একসাথে শেয়ার করতেছি যেন তোমাদের স্ক্রিনশট নিতে সুবিধা হয়। দেখো একবার এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত একবার ভালো করে মিনিমাম দুইবার পড়বা, তিনবার পড়বা। তিনবার পড়ার পর তোমার মাথা সেট হবে না। পরীক্ষা যদি ওয়ার্ম আপ এ কথাটা নিয়ে যে কোনো ধরনের প্রশ্ন আসে, এখান থেকে বানিয়ে বানিয়ে যেটা মাথায় সেটা লিখে দিবা। বুঝতে পারছি আমি? এটা হচ্ছে ট্রিক্স, এগুলো সবাই বলবে না, ঠিক আছে? তারপর হচ্ছে এটা এটা একটা গেল। এবার আমরা দুই নম্বর প্রশ্ন ছিল বয়সন্ধিকাল কি, বয়সন্ধিকালের ঝুঁকি প্রতিকার করণীয় কি। তুমি জাস্ট বয়সন্ধিকাল জিনিসটা কি সম্পর্কে জেনে যাওয়া, জেনে যাওয়ার পরে তুমি তোমার মতো করে বানিয়ে লিখে দিবা। উত্তরটা আমি একসাথে শেয়ার করতেছি, দেখে নাও। উত্তর কতটুকু আছে, এটা অনেক এখান থেকে শুরু হয়েছে না, তোমার বয়সন্ধিকাল থেকে শুরু। দেখো এখানে কতটুকু আসছে দেখি, একবারে অনেক বড়, এতটুকু থেকে শুরু করে এতটুকু ভালো করে পড়ে নাও। পড়ার পরে এটা মিনিমাম তিন থেকে চারবার পড়বা, জাস্ট মুখস্থ না, এমনি পড়বা, যে এমনি পড়ে তুমি কি বুঝছো, জাস্ট পড়ে নাও। বয়সন্ধিকাল নিয়ে যে কোনো রকমের প্রশ্ন আসবে এখান থেকে বানিয়ে বানিয়ে লিখে দিবা। রচনামূলক প্রশ্ন আসলে এটা লিখবা, সংক্ষিপ্ত প্রশ্ন আসলে দুই লাইনে লিখে দিবা, নৈর্ভিত্তিক প্রশ্ন আসলে এখান থেকে তো বুঝবা কি লিখতে হবে, বুঝো নাই? এবার তিন নম্বর প্রশ্ন চলে আসে। তিন নম্বর বলছে প্রকৃতির প্রতি সমমর্মী আচরণ কেন প্রয়োজন? বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরিতে সমমর্মিতার, এটা সমমর্মিতা আমি দেখা যাচ্ছে কিনা আমি জানি না, আমি একটু জুম করি জিনিসটা আরো, আচ্ছা জুম করলে আরো অসুবিধা হয়ে যাচ্ছে এখানে। বলছে সমমর্মিতার গুরুত্ব ব্যাখ্যা করো, প্রকৃতির প্রতি সমমর্মী আচরণ। তো এখানে উত্তর খুবই ছোট করে দিয়েছে মেবি, আচ্ছা না অনেক বড় করেছে, এখান থেকে শুরু করছে এখান থেকে জাস্ট, এবং এটা কতটুকু গেছে, এতটুকু গেছে, ক্লিয়ার? এখান থেকে এতটুকু, এটা প্রকৃতির প্রতি সমমর্মী, জাস্ট এটা টপিক হচ্ছে প্রকৃতির প্রতি সমমর্মী আচরণ, এতটুকু টপিক। এই টপিকের উপর যে কোনো প্রশ্ন আসলে এখান থেকে বানিয়ে লিখে দিবা, ক্লিয়ার?
তারপর চার নম্বর প্রশ্ন হচ্ছে যে আমার শারীরিক গুণাবলী বলতে কি বোঝো, সৃজনশীল এবং উদ্ভাবনী মানুষের গুণ বা সাধারণ বৈশিষ্ট্য লিখো। আমার টপিক কি তাহলে? টপিক হচ্ছে শারীরিক গুণাবলী। শারীরিক গুণাবলী সম্পর্কে যদি কোনো প্রশ্ন আসে, সেটা যেরকম প্রশ্ন হোক না কেন বানিয়ে বানিয়ে লিখে দিবা, এগুলো আগে পড়তে হবে। এই জন্য তোমাকে এই শারীরিক থেকে শুরু করে পড়া শুরু করে এটা স্ক্রিনশট নাও আগে, অথবা ভিডিও থামিয়ে পড়ে নাও, দেন আমি বাকি অংশটুকু দেখাচ্ছি, এই বাকি অংশটুকু এখানে দেওয়া আছে, ঠিক আছে। এবার আমরা পাঁচ নম্বর প্রশ্নে চলে যাই, দক্ষতা বলতে কি বোঝো ব্যাখ্যা করো। টপিক কি এখানে? টপিক হচ্ছে দক্ষতা। দক্ষতা নিয়ে প্রশ্ন আসবে, তোমার মতো করে লিখে দিবা, আগে এটা পড়ে নাও। এতটুকু থেকে এতটুকু খুবই সহজ, আশা করবো কমপ্লিট। পাঁচটা আমাদের শেষ হয়ে গেছে। এবার আমাদের আমরা কোথায় চলে যাবো? এবার আমরা যাব তোমাদের রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভরে চলো যাই। এবার আমরা চলে আসছি ঘ বিভাগ, একবার শেষ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তোমাদের সিরিয়ালটা একটু মনে করে দিই আমি। তোমাদের প্রথমে থাকবে পনেরোটা নৈর্ভিত্তিক, তারপর থাকবে দশটা এক কথার উত্তর পঁচিশ, তারপর থাকবে দশটা তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, কত হয়েছে বিশ, ওখানে টোটাল পঁয়তাল্লিশ। তারপর হচ্ছে পাঁচটা রচনামূলক প্রশ্ন, একটিতে পাঁচ করে তিন পাঁচা পনেরো, তার মানে কত হচ্ছে ষাট। ষাটের পরে তারপর হচ্ছে ষাটটি থেকে ষাটটি প্রশ্ন থাকবে রচনা দৃশ্যপট নির্ভর, মানে সৃজনশীল প্রশ্ন, তার মধ্যে থেকে পাঁচটি প্রশ্ন উত্তর দিবা, তার মানে একটাতে আট করে তাহলে পাঁচ আটা কত চল্লিশ, তার মানে ষাট আর চল্লিশে কত একশো। বুঝতে পারছি একশো কেমনে যেহেতু হবে তোমাদের, এইটা হচ্ছে একশো। ক্লিয়ার? তো এবার আমরা এগুলো দেখে নিই, ষাটটি প্রশ্ন একটা একটা করে দেখে নিব। এগুলো তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিবে, কারণ এগুলোর উত্তর যখন দেখাবো তোমাদেরকে শেয়ার করবো তখন এই স্ক্রিনশটগুলো অনেক কাজে আসবে, ঠিক আছে। আগে স্ক্রিনশট নিয়ে নাও একটা একটা। সাপোজ এক নম্বর প্রশ্ন এখানে রুনা থেকে শুরু করে চিন্তিত প্রত্যন্ত উদ্দীপক, এই উদ্দীপকের উপর ভিত্তি করে ক নম্বর খ নম্বর দুইটা প্রশ্ন। মনে করো রুনা ষষ্ঠ শ্রেণীতে পড়ে, আগের থেকে এখন তার উচ্চতা দ্রুত বৃদ্ধি পাচ্ছে, কণ্ঠস্বরের পরিবর্তন এসেছে, এই জন্য সে খুবই চিন্তিত। তো ক নম্বর হচ্ছে রুনার এখন কোন সময়কাল অতিক্রম করছে, আমি শিওর তোমরা এখন বলতে পারবা কোন কোন সময়কাল, বয়সন্ধিকাল সময়টা অতিক্রম করছে। তো জিনিসটা এই যে এই জিনিসটা বয়সন্ধিকাল সম্পর্কে তুমি এখন একটা টপিক হচ্ছে কি বয়সন্ধিকাল, তো এটা লিখলা বয়সন্ধিকাল। লেখার পরে বয়সন্ধিকাল সম্পর্কে তুমি কি জানো, আমি একটু আগে রচনামূলক প্রশ্ন যা যা লিখছিলাম বয়সন্ধিকাল সম্পর্কে ওইটা লিখে দিবা, বুঝতে পারছি? এটাকে বলো টপিক পড়া। আর তুমি যদি মুখস্থ করতে যাও কয়টা মুখস্থ করবা, টপিক পড়বা, ওই টপিকে যেটা আসবে ওইটা লিখে দিবা, বুঝতে পারছি? আমি আশা করবো একটা বুঝে দিচ্ছি তোমাদেরকে, আরগুলো তোমরা বুঝে নিবা। তো ক নাম্বার হচ্ছে রুনার এই সময়কালে শারীরিক ও মানসিক পরিবর্তনগুলো লিখো। তো বয়স তুমি শারীরিক পরিবর্তন কিসের লিখবা, ওই যে বয়সন্ধিকালে যে শারীরিক মানসিক পরিবর্তন ওগুলো লিখবা। তো ওগুলো কোত্থেকে পাবো, আমি যে রচনামূলক প্রশ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন পড়াইছিলাম ওখান থেকে দেখে নিবা, অথবা বই থেকে আরো দেখে নিতে পারো, ঠিক আছে। এগুলো উত্তরগুলো আমি পরবর্তীতে শেয়ার করতেছি, তোমরা একটা একটা স্ক্রিনশট নিয়ে নাও। এবার দুই নাম্বার একটা স্ক্রিনশট নাও দাও, আমি জাস্ট এক নাম্বার বুঝাই দিলাম, এই জন্য দুই নাম্বার আর ধরে ধরে বোঝাচ্ছি না। এটা হচ্ছে উদ্দীপক, এই উদ্দীপকের উপর ভিত্তি করে ভিত্তি করে তোমাকে ক নাম্বার এবং খ নাম্বার দুইটা প্রশ্ন করছে। Clear maybe? আচ্ছা আরো আছে, এটা হচ্ছে তিন নাম্বার আছে এখানে, তিন নাম্বার এটা হচ্ছে উদ্দীপক, সোমা থেকে শুরু করে করে পর্যন্ত তোমাদের হচ্ছে উদ্দীপক তিন নাম্বারের। তারপর হচ্ছে যে ক নাম্বার এবং খ নাম্বার দুইটা প্রশ্ন দেখে নাও। উদ্দীপকগুলো আগে পড়ো, পড়ার পর ক নাম্বার খ নাম্বার প্রশ্ন পড়ো, পরবর্তী যখন উত্তরগুলো শেয়ার করবো দেখিয়ে দিব, তখন বুঝে যাবে কেমনে কি করতে হবে। চার নাম্বার প্রশ্ন দেখে দাও, দেখে নাও, তামিম থেকে শুরু করে তোমাদের কতটুকু করে পর্যন্ত হচ্ছে উদ্দীপক, উদ্দীপকটা ভালো করে পড়ো। দেন ক নাম্বার এবং খ নাম্বার হচ্ছে প্রশ্ন। উদ্দীপক মানে উদ্দীপক আর কি, ক নাম্বার খ নাম্বার, ক নাম্বারে তোমাকে তিন দিবে, খ নাম্বারে দিবে পাঁচ। খ নাম্বার একটু বড় করে লিখবা, ক নাম্বার একটু ছোট করে লিখবা, ঠিক আছে। পাঁচ নাম্বার প্রশ্ন চলে আসি, এ প্রথম চিত্র এবং দ্বিতীয় চিত্র হচ্ছে উদ্দীপক। তোমাদের উদ্দীপকের উপর ভিত্তি করে ক নাম্বার এবং খ নাম্বার কি দুইটা প্রশ্ন, ঠিক আছে। এবার ছয় নাম্বারে চলে আসি। ছয় নাম্বার হচ্ছে শ্রেণী শ্রেণীকক্ষ থেকে শুরু করে তোমাদের বলেন পর্যন্ত উদ্দীপক একসাথে দেওয়া যায় কিনা দেখি, এবং ক নাম্বার হচ্ছে প্রশ্ন এদিকে, আর হচ্ছে খ নাম্বার হচ্ছে এদিকে প্রশ্ন, ক্লিয়ার। ছয়ের পর সাত number, this is the last one. সাত নাম্বার রানাদের থেকে শুরু করে এতটুকু থেকে শুরু করে ফেলেন পর্যন্ত হচ্ছে কি উদ্দীপক, এটা ভালো করে পড়বা এবং এর উপর ভিত্তি করে ক নাম্বার এবং খ নাম্বার দুইটা প্রশ্ন। এবার আমি তোমাদের সাথে উত্তরগুলো শেয়ার করব। দেখো রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর, এগুলো উত্তর কোথায় আছে স্পষ্ট বলে দিয়েছে চারশো সত্তর পৃষ্ঠার এক নং প্রশ্ন উত্তর। বলতে পারো এগুলো কোথায়, তোমাদের যে চূড়ান্ত সাজেশন লেকচার গাইডটি আছে ওখানে কিন্তু এই উত্তরগুলো পেয়ে যাবা। চারশো সত্তর পৃষ্ঠা উল্টাবা, এক নং প্রশ্ন উত্তরটা পেয়ে যাবা। তাছাড়া চারশো সত্তর পৃষ্ঠা উল্টাবা, দুই নং প্রশ্ন উত্তর পেয়ে যাবা। সিরিয়াল ওয়াইজ সবগুলো দেওয়া আছে। তো এই গাইডটা অনেকের কাছে কিন্তু নাই, তো চিন্তা করার কোনো দরকার নেই, আমার কাছে আছে, আমি পিডিএফটা তোমাদেরকে দিয়ে দিব। এই জন্য তোমরা যে ফেসবুক পেজের কথা বললাম শুরুতে, আমি ওইটা থেকে লাইক দিবা, লাইক দিয়ে ওখানে মেসেজ দিবা, মেসেজ দিয়ে বলে দিবা তোমাদের ক্লাসের নাম বলবা এবং গাইডের নাম বলবা, ঠিক আছে। গাইড তো স্বাস্থ্য সুরক্ষায়, তো ওইটা আমি তোমাদেরকে ওখানে দিয়ে দিব। সো সবাই পেজে গিয়ে মেসেজ দিবা এবং লাইক দিবা। তো ভালো লাগলে ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ সবাইকে।